নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দাস অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগত। আর মাত্র তেরো দিন পর মাধ্যমিক পরীক্ষা এবং সাতাশ দিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে। এরই মধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ের পরিবর্তন করল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ও পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। নবান্নে রাজ্য প্রশাসন ও পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। তবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বলে রাখি যে পরীক্ষার দিন ও সূচির কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ যে দিন যে বিষয়ের পরীক্ষা হবে সেই দিন সেই পরীক্ষাই হবে, শুধুমাত্র সময়ের পরিবর্তন হচ্ছে। এই বছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা কয়টা থেকে শুরু হবে এবং কয়টা পর্যন্ত চলবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই আজকে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। উচ্চ মাধ্যমিক সংসদের আগের বিবৃতিতে বলা হয়েছিল বারোটা থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং চলবে তিনটা পনেরো পর্যন্ত। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আঠারো এক দু হাজার চব্বিশ তারিখে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি অনুসারে এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় দুই ঘন্টা পনেরো মিনিট এগিয়ে আনা হচ্ছে। সেক্ষেত্রে পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং চলবে দুপুর একটা পর্যন্ত। একইভাবে মাধ্যমিক পরীক্ষার সময়ও দু ঘন্টা এগিয়ে আনা হচ্ছে। এ বছরের মাধ্যমিক পরীক্ষা সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের বদলে শুরু হবে নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং চলবে দুপুর একটা পর্যন্ত। তবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বলে রাখি যে মাধ্যমিক পরীক্ষা ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে রুটিন সেটার কোনো পরিবর্তন হচ্ছে না, সেটা অপরিবর্তিত থাকছে, শুধুমাত্র সময়ের পরিবর্তন হচ্ছে। এবছরে মাধ্যমিক পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি থেকে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা সতেরোই ফেব্রুয়ারি থেকেই শুরু হবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে দাস অফিসিয়াল চ্যানেলটি ফলো করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।